সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাইয়েরা আমার এই প্রোগ্রামের সাথে এই মুহূর্তে সংযুক্ত হলেন, যারা এই প্রোগ্রাম দেখছেন প্রতিনিয়ত প্রতি মুহূর্ত আমি কর্মীদেরকে চেষ্টা করি যে একজন কর্মী শিক্ষিত অশিক্ষিত, অর্থাৎ দক্ষ অদক্ষ একটা কর্মী বিদেশ যেতে হলে কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং কি কি যোগ্যতা দেখে নিজের সাথে নিজে প্রশ্ন করে একটি এজেন্সি থেকে বিদেশ গেলে সে সঠিক পথে নিজেকে পরিচালিত করতে পারবে, এরই উপর কিছু তথ্যভিত্তিক তথ্য দিয়ে কর্মীদেরকে আমি সহযোগিতা করার চেষ্টা করি এবং তারই ধারাবাহিকতায় প্রতিদিন প্রতি মুহূর্ত চেষ্টা করি ফ্লাইটের সময় কর্মীদের এইভাবে সুন্দর করে বুঝিয়ে উপস্থাপন করে বোঝানোর জন্য, অর্থাৎ যে তার নিজেকে নিয়ে স্বপ্ন দেখছে যে আমি সৌদি আরব যাব, মধ্যপ্রাচ্যে যাব, আমি ইউরোপ যাব, কিন্তু সেই ব্যক্তি নিজেও জানে না ওই কাজে বা ওই দেশে যাওয়ার জন্য প্রকৃতপক্ষে তার কতখানি যোগ্যতা রয়েছে এবং কোন কাজ কোন যোগ্যতার উপর গেলে সেই কর্মীটি তার নিজেকে এস্টাবলিশমেন্ট করতে পারবে এবং দিন শেষে সে খুব ভালো থাকবে। যে যেখান থেকে প্রোগ্রাম দিচ্ছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে এই ধরনের তথ্যভিত্তিক কিছু তথ্য নিয়ে আলোচনা করব, যে আলোচনাগুলো আমাদের বিদেশগামী প্রবাসীদের জন্য অত্যন্ত সুন্দর এবং দৃষ্টান্ত হয়ে থাকবে এবং কিছু টিপসমূলক কথা বলবো, যে টিপসগুলো যদি কেউ মেনে চলে অন্ততপক্ষে সে দেশ হতে বিদেশে গিয়ে কোনো বিপদে পড়বে না। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমার সামনে প্রতীয়মান যে ওয়ার্কারগুলো বসে আছে, যাদের টিকিট হয়েছে, ভিসা হয়েছে, ম্যান পাওয়ার হয়েছে, যারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন জেলা থেকে এসেছেন, তাদের সাথে তারা কিভাবে ভিসা পাচ্ছেন, কিভাবে যাচ্ছেন, সৌদি আরবে গেলেও একটা কর্মী কিভাবে লক্ষ টাকা ইনকাম করতে পারে এবং সৌদি আরবে গেলেও কেউ কিভাবে একটা কর্মী বিপদে পড়ে এবং একটা কর্মী সৌদি আরব মানেই মনে করে যে সেখানে কাজ নেই, আকামা নেই এবং সেখানে গিয়ে বিপদগ্রস্ত অবস্থায় থাকতে হবে, এটা সবার মধ্যে একটা সর্বপ্রথমেই ধারণা নেই সৌদি আরব যায়। এবং সৌদি আরব যারা যে সকল এজেন্সি পাঠায় মনে করে এরা ধাপ্পাবাজি করে, বাটপারি করে, টাউটি করে, এরা আবার সঠিকভাবে লোক পাঠিয়ে কিভাবে সত্য কথা বলে লোক পাঠায়। কিন্তু আদৌ কি কথাটি সত্য? একটা এজেন্সি শতভাগ স্বনির্ভর হয়ে একজন কর্মীকে পাঠায়, কিন্তু যে কর্মী পাঠাবে আর যে যাবে তাকেও বুঝতে হবে যে আমার কতখানি যোগ্যতা রয়েছে ওই কাজে যাওয়ার, আর এজেন্সিকেও বুঝতে হবে যে ভিসাটি এসেছে তার টার্ম অ্যান্ড কন্ডিশনটা কি দেওয়া আছে, নীতিমালা কি দেওয়া আছে, সেই নীতিমালার বাইরে আমি কর্মী পাঠাচ্ছি কিনা। অর্থাৎ এখানে তোমরা যে যে যেখান থেকে আছো আমি প্রত্যেকের সম্পর্কে একটু আলোচনা করব, জিজ্ঞেস করব এবং এটা বিদেশগামী প্রবাসীরা দেখে শুনে অন্ততপক্ষে একটা শিক্ষা গ্রহণ করবে যে আমার কোথায় যাওয়া উচিত, কিভাবে যাওয়া উচিত, যাওয়া উচিত না, ঠিক আছে কি না? আমি সর্বপ্রথম এখানে যে চারজন কর্মী আছো, এই চারজনই পাসপোর্ট টিকিট আমার সামনে এই মুহূর্তে প্রতীয়মান। আমি তোমাদেরকে পাঠানোর আগে, আজকে তোমরা ফ্লাইট চলে যাচ্ছ, আমি তোমাদেরকে এই ব্রিফ না করলেও পারতাম, কিন্তু আমি প্রত্যেকটা কর্মীকে এভাবে ফ্লাইটের আগে ব্রিফ করে এই 25 বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে, অর্থাৎ 25 বছরের কমপক্ষে আমার হাত দিয়ে 30 থেকে 35 হাজার কর্মী Saudi, Dubai, Kuwait, Qatar, Bahrain সহ বিভিন্ন দেশে আমার প্রতিষ্ঠান থেকে গেছে। আমার একটা অনেক বড় অভিজ্ঞতা হয়েছে না, সবগুলো কোম্পানির সাথে ডিল করে আমার বোঝা হয়ে গেছে যে কর্মী পাঠাতে হলে একটা কর্মীর কি কি থাকা উচিত, এবং সেই ভিত্তিতে আমাদের বিদেশগামী বর্তমান যারা প্রবাসী আছেন, যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে বিভিন্ন তথ্য পেতে চান, কারণ তথ্য পাওয়ার আর কোনো অবকাঠামো নাই, এই একটাই জায়গা যেখানে হাতে নিজের স্মার্টফোনের মাধ্যমে সারা দুনিয়াটাকে দেখতে চায়। সেই সংক্ষিপ্ত পরিসরে, সংক্ষিপ্ত জায়গায় আপনারা একটু বুঝে শুনে যে এজেন্সি থেকে যাবেন, যার মাধ্যমে যাবেন, দেখে শুনে বুঝে যাবেন। আমি বলছি না আমি খুব ভালো আমার কাছে আছেন, আমি ভালো খুব কর্মী পাঠাবো। আমি বলতে চাই একটা কর্মীকে বিদেশে যাওয়ার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন সেটা নিয়ে আমি আলোচনা করতে চাই। আপনার কি নাম? আশরাফুল আলম। কোন জেলা থেকে এসেছেন? ময়মনসিংহ থেকে এসেছেন। আমি কিছুক্ষণ আগে, আপনি মনে কষ্ট নিয়েন না, আপনাকে পাসপোর্ট টিকিটটা হাতে দিয়ে আপনাকে বলেছিলাম আপনি বাড়ি চলে যান, আপনাকে আমি পাঠাবো না, আপনাকে আমি পাঠাবো না। কারণ আমি যখন আপনার নাম ঠিকানা জিজ্ঞেস করলাম, আপনাকে জিজ্ঞেস করলাম যে আপনি কোন পর্যন্ত পড়াশোনা করেছেন, আপনি বলেছেন যে আমি স্যার এসএসসি ফেল করেছি। কিন্তু আপনি এসএসসি ফেল করে এই কাজে যাওয়ার উপযুক্ত না। Because of কেন এই কাজ উপযুক্ত না? আমার হাতে মনে করেন যে এই মুহূর্তে একটা খাবার মেনু আছে। আমি যদি আপনাকে বলি আপনি এই কোম্পানিগুলোতে যাচ্ছেন, কি কি যাচ্ছেন এখানে? বার্গার কিং, এখানে আছে কাইন্ড কফি, এখানে আছে পিজা স্টোর, এখানে আছে শর্মা হাউস। অর্থাৎ এই টাইপের যে কোম্পানিগুলো আমার কাছে আছে, এই কোম্পানিতে যেতে হলে একটা কর্মীকে স্মার্ট হতে হয়, শিক্ষিত হতে হয় এবং তার বডি স্ট্রাকচার অনেক ভালো হতে হয়, হলেই আমি তাকে সেই কাজটা দিতে পারি। যদি এই শর্তকে ভেঙে আমি কোনো কর্মীকে পাঠাই, তখন সেই কর্মীকে, আপনি আমার কাছে আসছেন কফি শপে যাব বলে, এখন সেখানে গিয়ে যখন কফি শপের কাজটা পাবেন না, রেস্টুরেন্টে কাজটা পাবেন না, তখন আপনি আমাকে বলবেন যে আমার আশা ভঙ্গ করেছে, আমাকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, এজেন্সির লোকগুলো বাটপার। কিন্তু কখনো কি আপনি ভেবেছেন যে আপনার মধ্যে ওই কাজ করার যোগ্যতা আছে কিনা? ভেবেছেন? ভাবেন নাই। ভাবছেন এজেন্সির কাছে যাব, টাকা দিয়ে ভিসা কিনে নিয়ে যাব, চলে যাবে। আমরা আমাদের পর্যন্ত হাত বদল হতে মিনিমাম আপনাদের 3টা হাত 4টা হাত বদল হয়ে আসতে হয়। এটা আমাদেরও কিছু করার নাই। আমাদের কাছে সরাসরি কর্মী মাঠ লেভেল থেকে, ফিট লেভেল থেকে আসে, সেটা সংখ্যা খুব কম। কারণ দেখবেন গ্রামের যে লোকটা সবচেয়ে একটু দুষ্টু প্রকৃতির, অর্থাৎ যে লোকটা লেখাপড়াও ঠিক মতো জানে না, সে ম্যান পাওয়ার ব্যবসা করে, এই টাইপের লোক সংখ্যা বেশি। শিক্ষিত লোকজন, হায়ার এডুকেটেড লোকজন এবং খুব ভালো মানের লোকজন গ্রাম পর্যায়ে ম্যান পাওয়ার বিজনেস করে, এটা সংখ্যা খুব কম। আমি কাউকে ছোট করার জন্য কথা বলছি না, এটা অটোমেটিকলি কোনো ব্যবসা খুঁজে পায় নাই মনে হয় যেন এটা মানুষকে, যারা আপনারা বাংলাদেশের সম্পদ, যারা রেমিটেন্স পাঠান, বিদেশে যে পাঠান, যারা বিদেশে যান, কিন্তু কিছু করার নাই। এটা সেই প্রাচীনকাল থেকে, অর্থাৎ যেদিন থেকে ম্যান পাওয়ার বিজনেস শুরু হয়েছে এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে, তখন থেকেই শুরু হয়েছে এটা সিস্টেমেটিক। কিন্তু এই সিস্টেম আধুনিকতার ছোঁয়ায় চেঞ্জ হয়ে যাবে। এখন মানুষ সরাসরি কোম্পানিতে যেতে চায়, ভালো একটা রিক্রুটিং এজেন্সি ধরে সরাসরি যেতে চায়, আগের মতো আর নাই। এখন মানুষ একটু বুঝে শুনে যেতে চায়। অর্থাৎ আমি আপনাকে বলেছি যে আপনার কোনো কফি শপ রেস্টুরেন্ট আমি দিতে পারবো যদি আপনি এটা পড়তে পারেন। আপনি কি পড়তে পেরেছেন? পারেন নাই। তার মানে আপনাকে এখন আমি যে কাজ দিব আপনাকে সে কাজটাই করতে হবে। এখন ভিসা লাগে ফ্লাইটের দিন এই কথা বলাটা একটা বিব্রতকর অবস্থা, তাই না?
যে কারণে আপনার মাকে, আপনার বোনজামাকে সাথে রেখে আমি বলেছি যে আপনার এই কর্মী ক্লিনার কাজ হিসাবে, কারণ তার মধ্যে শিক্ষাগত যোগ্যতা নাই, আমি তাকে হতে পারে কিচেনে, হতে পারে পটেটো কাটিংয়ে, অনিয়ন কাটিংয়ে, ডিশ ওয়াশিংয়ে থেকে শুরু করে ফ্লোর ক্লিন থেকে শুরু করে যে কাজ দিবে সেই কাজ করবো। সে আমাকে কি বলেছে, স্যার আমি ধান কেটেছি, আমি এই কি বলে যে আমার এই বস্তা মাথায় নিয়ে আমি বাড়িতে এসেছি, আমি এমন কোনো কাজ নাই করি নাই, আমাকে যে কাজ দিবেন আমি সে কাজ করব। এই তার একটা কথাই তার ভিসাটা আজকে আমি ক্যান্সেল করি নাই। ঠিক আছে, তোমার জন্য বিদেশ, অর্থাৎ তুমি ওখানে গিয়ে আমাকে ডিমান্ড করতে পারবে না। আজকে যা বলছি এটা সোশ্যাল মিডিয়ার কাছে লিপিবদ্ধ হয়ে থাকবে, বুঝাইতে পেরেছি? তার মানে হচ্ছে যে সৌদি আরবে যেতে হলেও যে সকল কর্মী, যে সকল কোম্পানি আছে, যে সকল কোম্পানি এবং সে সর্বনিম্ন এসএসসি পাশের নিচে দিবে না, সেখানে যদি আমি দেই তাহলে কি কর্মীর কোম্পানি শর্তভঙ্গ হলো না? শর্তভঙ্গ হলে কি আপনাকে কাজ দিবে? ফেলে রাখবে। বিষয়টা আমি তাই বুঝিয়েছি। এই বিষয়টা যদি বুঝে থাকেন তাহলে আশা করি বিদেশে গিয়ে আর কোনো প্রবলেম হবে না। একটা কর্মী গিয়ে আকামা, আকসার, কুয়া, ব্যাংক কার্ড অনেক কিছু রেডি করতে হয়। এই রেডি পর্যন্ত কর্মীর সবকিছু ধৈর্য সহকারে সেখানে কোম্পানিতে অপেক্ষা করতে হয় এবং যখন সবকিছু এই জিনিসটাও জানে না, গিয়েই বলে আমি বসে আছি, আমার কাজ দেয় না, আমাকে সম্ভবত বেচে দিবে, আমাকে সম্ভবত যে কাজ বলছে সে কাজ দিবে না, আস্থা যেন নেই। মানে সেখানে সবসময় গিয়ে কর্মী কেমন যেন একটা ব্যাকুলতার মধ্যে থাকে, গিয়ে সেখানে সঠিকভাবে চলে না, এই বিষয়গুলো করা যাবে না। বুঝাইতে পেরেছি? আপনার কি নাম? ওমর ফারুক। আপনি কোন পর্যন্ত পড়াশোনা করেছেন? এসএসসি। আপনি কোনো কাজ জানেন? কি কাজ জানেন? ব্যারিস্টার কাজ জানেন। তার মানে আপনি আমার এখানে নিশ্চয়ই আগে শুনেছেন যে স্যারে কর্মীদেরকে দক্ষ করে ব্যারিস্টার কাজ শিখিয়ে পাঠায়। আপনি আমাকে বলেন তো, আপনি একটা ব্যারিস্টার কাজ করেছেন, একটা সার্টিফিকেট দিয়েছে না? কয়দিন কোর্স করেছেন? 2 মাসের কোর্স করেছেন। 2 মাস করেছেন, 1 মাস করেছেন, 10 দিন করেছেন। একটা ব্যারিস্টার হতে মিনিমাম 1 বছর সময় লাগে, 10 মাস সময় লাগে। 1 মাস 2 মাসে কি হয়? কিন্তু আপনি তো মূল বেসিক জিনিসটা শিখে গিয়েছেন, শিখেছেন না? আমি যদি আপনাকে এখন জিজ্ঞেস করি, what's your name?
My name is Umar.
What's your father name?
My father is
Where you come from?
My from
You from Bangladesh? Okay, no problem. Can you tell me what's the difference in cappuccino and latte?
I am barista.
আপনি
I can make cups of
less milk and more milk is the different in cappuccino and latte. অর্থাৎ এই প্রশ্নটা আমি আপনাকে দ্রুতভাবে জিজ্ঞেস করার অর্থটা হলো যে আপনাকে সেম প্রশ্নটা আপনি ভয় পাবেন না। আপনি আমাকে দেখে স্যার জিজ্ঞেস করতেছেন, মানে হুট করেই আপনি কেমন যেন ভয় পেয়ে যাচ্ছেন। এই সেম প্রশ্নটা আপনাকে ডিউটি দেওয়ার আগে কোম্পানির এসআর, শেফ, ম্যানেজার আপনাকে জিজ্ঞেস করবে। জিজ্ঞেস কেন করবে? সে ইংলিশে বলবে, আপনাকে অর্ডার করবে, আপনি অর্ডার বুঝছেন না, খাবার মেনু পড়তে পারছেন না, কোন টেবিলে দিবেন দিতে পারছেন না। অর্ডার করেছে ক্যাপাচিনো, দিয়েছেন আমেরিকান এক্সপ্রেসো, হবে? হবে। আপনাকে দিয়েছে ল্যাটে, আপনি দিয়েছেন আইস টি, হবে? অর্থাৎ সবগুলো কফির নাম জানতে হবে, বেসিক জ্ঞান থাকতে হবে, ইংরেজি লিখতে পড়তে জানতে হবে। শুধুমাত্র তারা যারা অনার্স মাস্টার্স পর্যন্ত পড়াশোনা করেছে, যাদের বয়সটা 30-এর মধ্যে, 35, সর্বোচ্চ 35-এর মধ্যে যারা লেখাপড়া জানে শুধু তারাই আবেদন করতে পারবে। এখন যারা লেখাপড়া করেন নাই তারা কি সৌদি আরব যাবেন না? তারা যাবেন, যাবেন না কেন? তাদের জন্য ক্যাটারিং সেকশন আছে, তার জন্য ক্লিনার আছে, হসপিটাল সুপার মার্কেট ক্লিনার আছে, মেনটেন্যান্স লেবার আছে, ক্লিনার আছে, সেখানে যাবেন। এখন আপনার যতটুকু যোগ্যতা আপনাকে সেটাই চিন্তা করতে হবে। এটা কাউকে ছোট করার জন্য বলছি না আমি, আমার তাওকাত অনুযায়ী আমাকে চাইতে হবে। আমি চিন্তা করবো যে এখানে 5 স্টার হোটেলে ভিসা আছে, স্যার টাকা 1 লাখ লাগে দিব, দেন আমাকে ভিসা দিয়ে দেন। ও কর্মী গিয়ে কি ভালো থাকবে? ও কি হোটেল ম্যানেজমেন্ট বুঝবে? ও তো ড্রেস কোডই বুঝবে না, কারণ ওর জীবনে ও কখনো টাই স্যুট, ও কখনো ভালো মোজা জুতা পরেই নাই, পড়ছে ও পরেই নাই। সো ড্রেস কোড যে বুঝবে না, যে ট্রাই বানতে পারবে না, সে কি আবার 5 স্টার হোটেলে ভিসা চায়? বলেন তো আমি কোত্থেকে দেবো? অর্থাৎ এই কথাগুলো বলার অর্থ হলো, প্রিয় আমার বিদেশগামী প্রবাসী যারা বিদেশে যান, যারা যাবেন, তারা একটা এজেন্সির কাছে 5 স্টার হোটেলে ভিসা চাবেন না, 5 স্টার রেস্টুরেন্টের ভিসা চাবেন না, চাবেন আপনার যোগ্যতা অনুযায়ী কাজ। অর্থাৎ আমার কাছে যদি একজন কর্মী যোগ্যতা অনুযায়ী আসে, আমি তার যোগ্যতা অনুযায়ী কাজটা দিয়ে থাকি। এটাই বাস্তবতা, এটাই সত্য, এটা ভেবে যে যাবে সেটাই হলো। আপনার কি নাম?
আলী আকবর।
আলী আকবর। আপনি, আমি যতটুকু জানি আপনারা দুইজন এই ড্রেস কোডের বাইরে আছেন, মানে তার মানে আপনি হাফেজ পাশ করেছেন, তাই না? আপনি সম্পর্কে যতটুকু বুঝেছি এও হাফেজের পড়াশোনা করেছে, তাই না? অর্থাৎ আপনারা কি যারা হুজুর বা হাফেজ পাশ করেছেন আরবি লাইনে, তারা কি বিদেশ যাবেন না? যাবেন, অবশ্যই বিদেশ যাবেন, কিন্তু আপনারা একটু ডিফারেন্ট ভাবে যাচ্ছেন। আমার কাছে অনেকে হাফেজ পাশ করে গিয়েও অনেক ভালো আমেরিকান চেন রেস্টুরেন্টগুলোতে কাজ করতেছে, ইউরোপিয়ান চেন রেস্টুরেন্টগুলোতে কাজ করতেছে। কারণ ওটা তো আরব দেশ, ওটা তো সৌদি আরব, ওখানে তো ওটা তো ইহুদিদের দেশ না, ওটা তো নন মুসলিমদের দেশ না, বরঞ্চ সেখানে যারা আরবি লাইনে পড়াশোনা করে সেখানে যায়, তারা আরো ভালো করে, তারা উমরাটা করতে পারে, একটা সময় হজ করে, আল্লাহ আল্লাহ লাইনে থেকে 5 ওয়াক্ত নামাজ পড়ে। হ্যাঁ, সৌদিয়ানরা এটা খুব পছন্দ করে। গতকালকে আমি গত 3 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম তাদেরকে, ওখানে আমি রেস্টুরেন্টে কফি শপে দেওয়ার আগে ও মদিনার একজন স্পন্সর, সে বারবার জিজ্ঞেস করতেছে কর্মী সিগারেট খায় কিনা, অর্থাৎ সিগারেট খেলে সে নিবে না। কর্মী এর আগে কোনো জায়গায় আসছে কয়দিন হয়েছে, কোনো কাজের অভিজ্ঞতা আছে কিনা, বা এই সৌদি আরবে এসে সে কোনো জায়গাতে রানওয়ে করছে কিনা। অর্থাৎ একজন ভালো স্পন্সর কর্মীর অবশ্যই সবসময় ভালো কাজকর্মগুলো দেখে শুনে বুঝেই নাই। আপনার ভাই বোন জামাই সম্ভবত সৌদি আরবে আমি পাঠিয়েছি, আল জুনাইন কোম্পানিতে আছে, তাই না? অর্থাৎ সে যদি ভালো বেতন না পেত, আপনাদের দুজনকে সে পাঠিয়েছে। আমি বিদেশগামী প্রবাসী, আমাদের সিস্টেমটাই হচ্ছে আমরা 5 জনকে পাঠালে আমাদের কাছে 10 জন আসে, যদি আমি ভালো করে থাকি। আপনি কেন এসেছেন? আপনি এসেছেন, আপনার বোন জামাই আমার কথা এবং কাজের সাথে শতভাগ মিল ছিল, যা বলেছি তার চেয়ে অনেক ভালো আছে। আপনার বোন 3 মাস ঘুরেছে আমার পিছনে, বোন জামাই, যে আমার শালক আসবে, আমার চাচাতো ভাই আসবে, স্যার একটু আনতে হবে। আমি বলেছি তাদের যোগ্যতা কি, 3 মাসের মধ্যে যখন যোগ্যতায় মিলে নাই, আমি বলছি না, এই টাইপের পাসপোর্ট আমার কাছে দিতে পারবেন না, আমার কাছে টাকা পাসপোর্ট দিতে পারবেন না। আপনি যদি নেন, আপনি দায়িত্ব নিতে পারেন, আপনার কোম্পানিতে আপনি জয়েন করে নিতে হবে, আমার ভিলা থেকে নিয়ে নেবেন, আর আমি যে কাজ দিব অথবা সেই কাজ করতে হবে। অর্থাৎ যোগ্যতা না থাকলে কর্মীকে আমরা এখানে দেখে শুনে বুঝে আগেই যে একটা কর্মীর যোগ্যতা নাই, কিন্তু তার সে ওভার যোগ্যতা অনুযায়ী কাজ চাচ্ছে, আমি এই কাজের বিষয়ে আসছি, আমি এটা ছাড়া করব না, যাব না, এটা কি হবে? হয়। একটা কর্মীকে ভাবতে হবে তার কতখানি যোগ্যতা, ওই যোগ্যতা অনুযায়ী সৌদি আরবে সে কাজ করতে পারবে। গত এক সপ্তাহ আগে এক কর্মী আমাকে আবদাল কোম্পানি থেকে ফোন করেছে, স্যার আমি আপনাকে কি বলে দোয়া করব, কি বলে আমি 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 আপনার এই কৃতজ্ঞর কথা বলবো না, আপনি যা বলেছেন তার চাইতে অনেক বেশি পেয়েছি, আমার সাথে 17 জন আসছে, আমাকে সবচাইতে টপ 1 জায়গায় দিয়েছে। আরো দুজন কর্মী আসতেছে, স্যার আপনার ওখান থেকেই আপনি তাদেরকে একটু দেখে শুনে ভাবে পাঠান। আমি যাদেরকে বিদেশ পাঠাই, আমি যাদেরকে প্রবাসে পাঠাই, আমি শতভাগ চেষ্টা করি একজন কর্মীকে সঠিক কথা বলে, তারপরও সেখানে গিয়ে ভুল করে। এত কথা বলে দেওয়ার পরেও, এই রাজ সাক্ষী সোশ্যাল মিডিয়া রাখার পরও ভুল করে সেখানে গিয়ে। এ ভুল করা যাবে না, বোঝাতে পেরেছি? অর্থাৎ বিদেশগামী প্রবাসী যারা এই প্রোগ্রাম দেখলেন, যারা শুনলেন, আমি এটাই বোঝাতে চাইলাম যে একজন দক্ষ, অদক্ষ, একজন শিক্ষিত এবং লেখাপড়া জানে না অশিক্ষিতর মধ্যে পার্থক্যটা কি, এবং একজন কর্মীকে বিদেশ যেতে হলে কেন এই বিষয়গুলো প্রথমে ভালো করে বাছাই যাচাই করে তারপরে কর্মী পাঠাতে হবে। আমি কোনো কথা এখানে একজন কর্মী ছাড়া বাকি তিনজনকেই বলে দিলাম, যেহেতু আমার মাত্র এখানে একজন দক্ষ কর্মী, আর বাকি তিনজন আপনারা। আমি এতদিন শুধু দক্ষ কর্মী দেখেছি, তো অদক্ষ কর্মীও তো যাচ্ছে আমার কাছ থেকে। তো অর্থাৎ অদক্ষ কর্মীর কাজের কোনো স্টেশন নেই, যে কাজ থাকবে, যে কাজ দিবে, সেই কাজ করতে হবে। ক্লিয়ার? এখন তুমি ব্যারাস্তা শিখে গিয়েছো, যাওয়ার পরে সেখানে বললা স্যার আমি তো ব্যারাস্তায় আসছিলাম ট্রেনিং করে, কিন্তু যে সেখানে ব্যারাস্তা পারলো না, ওই যে প্রশ্নগুলো উত্তর দিতে পারলো না, ডিফারেন্সটা বলতে পারলো না, বা কফি বানাইতে গিয়ে বেরেস্তা বানায় গিয়ে ফেরেস্তা বানায় ফেলাইছে। হ্যাঁ, আমার কাছে এরকম ছবি পাঠায় যে তোমার বেরেস্তা দেখো কি বানাইছে, তুমি কিসের বেরেস্তা দিছো আমার কাছে। তো আমি তো বুঝি যে 10 মাসের কাজটা 10 দিনে কিভাবে সম্ভব, এটা তো হয় না। কিন্তু তখন মালিক কি করে, বেকায়দা পরে হলেও কর্মীকে প্রফেশনাল ব্যারিস্তার সাথে কাজ শেখার সুযোগ দেয়। কর্মী প্রফেশনাল ব্যারিস্তাদের সাথে কাজ শিখে তখন এক্সপার্ট হয়ে যায় এবং তখন তাকে আর পাঠায় না ওখান থেকে, তো তখন তাকে অন্য অন্য কাজ দেয়, এই কাজ কর। তো অর্থাৎ আপনার যে কাজটি আছে ব্যারিস্তাতে যাচ্ছেন, এটাই যে শতভাগ পাবেন এটারও কিন্তু নিশ্চয়তা নেই যদি আপনি ওই কাজটা দক্ষতা না দেখাতে পারেন। পাবেন? আপনি একটা কাজ, একটা কফি বীজ দুধ নষ্ট করতেছেন, পারাচ্ছেন না, আপনার কি রাখবে? নিয়ম অনুযায়ী আপনি বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার কথা। এই এটা কিসের ব্যারেস্তা, এটা তো কোনো নিষ্কর্মা লোক, এটা তো কোনো কাজের লোক না, পাঠিয়ে দেওয়ার কথা। কিন্তু তখন আমরা ব্যারেস্তা রেডি থাকলে ব্যারেস্তা, তা না হলে pizza shop, burger shop, shawarma house, kebab house, এই টাইপের যত রেস্টুরেন্ট আছে যেখানে তার জন্য আগে রেডি হয় সেখানে দিয়ে দিই। ক্লিয়ার?
কথা মনে থাকবে সকলকে? 1400 বেতন, 12 ঘন্টা ডিউটি, ডে অথবা নাইট, যেখানে ডিউটি হয় সেখানে ডিউটি করতে হবে। ডে শিফটি হলে ডে শিফটি, নাইট শিফটি হলে নাইট শিফটি। কাজ নিয়ে কোনো দ্বিমত পোষণ করা যাবে না। অর্থাৎ বিদেশে কাজ করতে যাচ্ছি, আজকে থেকে আমি আমার দায়িত্ব সহকারে কাজ করবো, এটা মনে থাকবে? আচ্ছা ঠিক আছে। এখানে কে আছে? আশরাফুল আলম। আশরাফুল আলম, আপনি আপনার পাসপোর্ট, কন্ট্রাক্ট ফাইল, অর্থাৎ কর্মীর ভিসার মধ্যে লেখা আছে লোড আনলোড, কর্মী যাচ্ছে কফি শপ রেস্টুরেন্টে, এটাও অনেক আবার প্রশ্ন করে যে স্যার এটা বুঝলাম না আমি। অর্থাৎ একজন কর্মী এখানে একটা আরবি পেয়ে যাচ্ছে, যেটা বাংলায় ট্রান্সলেট করে আমরা আবার একটা স্ট্যাম্প কন্ট্রাক্ট ফাইল বানিয়ে দিয়েছি। এই যে আরবি, এই যে বাংলা, অর্থাৎ কি কাজে কত বেতনে যাচ্ছে, কোন লাইসেন্স থেকে যাচ্ছে, সেটাও আমরা এখানে উল্লেখ করে দিতেছি। পাসপোর্ট টিকিট হাতে নেন, সময় মতো এয়ারপোর্ট চলে যাবেন। যান ওখানে বসেন। আপনি কোন জেলা থেকে আসছেন? ময়মনসিংহ থেকে। আচ্ছা, এখানে আছে হলো কে? আকবর আলী। আকবর আলী কে? আকবর আলী, আপনার বোন জামাই এই কোম্পানিতে আছে, যে কারণে আপনি আমার কাছে আসছেন। স্যার আপনার সারা যাব না, আমার বোন জামাই আছে, শতভাগ নিশ্চিত আছে। আপনার বোন জামাই আমার কাছ থেকে বিষয় নিয়েছে, বোন জামাই যদি নিয়ে যায় আমার কোনো সমস্যা নাই, আমি তানাজল দিয়ে দেবো, অথবা নিজ দায়িত্বে কাজ করবেন, কাজ চাইলে আমার কাছে কাজ আছে দিয়ে দেবো। যান বসেন। আপনি হাফেজ মানুষ, আমাকে ক্যারাত শোনাইছেন আজকে, রুমে ঢুকেই প্রথমে আপনার ক্যারাত শুনছি, ভালো লাগছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো ক্যারাত করে হাফেজ সাহেব। এটা হলো রাব্বি বিশ্বাস, এমডি রাব্বি বিশ্বাস। রাব্বি বিশ্বাস হচ্ছেন, অর্থাৎ আপনি ওনারই আত্মীয় রিলেটিভ, কর্মী ভালো আছে বলেই তো আমার কাছে আসছেন, নাকি আসতেন? আপনার বিষয় লাগিয়ে দিচ্ছি, আপনার ওখানে আপনাদের মতো করে যে কাজ দেয় সেই কাজ মতো আপনিও হাফেজ সাহেব ওখানে গিয়ে আপনাদের মতো করে কাজ করবেন। এর জন্য দুজনেই পাঞ্জাবি পরে যেতেছেন, নো প্রবলেম, যান, অসুবিধা নাই। কিন্তু যারা কফি শপ তারা তো যাবে না। সর্বশেষ হলো আমার এখানে একজন বেরেস্তা মেকার আছে, এমডি ওমর ফারুক। ওমর ফারুক সেখানে গিয়া সঠিকভাবে যে কাজই দেয়। কোন জেলা থেকে আসছেন? কুমিল্লা থেকে আসছেন, কুমিল্লার মানুষ, নেন, ঠিক সঠিকভাবে কাজ করবেন, সঠিক সময় এয়ারপোর্ট চলে যাবেন। সকলের জন্য দোয়া ভালোবাসা রইল। এবং এভাবেই কর্মীদের তথ্যভিত্তিক তথ্য নিয়ে আমি আলোচনা করি, কর্মীদেরকে সঠিকভাবে বোঝানোর চেষ্টা করি। যেখান থেকে যাবেন, যেভাবে যাবেন, একটি কর্ম শিখে যাবেন, দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটিই পাবেন। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের সাথে। এভাবেই থাকবো, তথ্যভিত্তিক তথ্য দিতে থাকবো, যে তথ্যটি পেয়ে আপনার জীবনে হয়তো অনেক পরিবর্তন আসতে পারে। ধন্যবাদ সকলকে, আবার হাজির হবো আপনাদের মাঝে। ধন্যবাদ।